দোকানদার সাব, তোঁয়ার হাছে বিষ আছে না, বিষ?
আছে তো ভাই, কিল্লাই, তুঁই বিষ কিত্তা? আঁই বিষ খাই মরি যাইতাম গই চাইদ্দি। এই জীবন রাইখতাম ন। এই জীবন ন রাইক্কুম আঁই আর। তুঁই মাথা ঠান্ডা গরো, মাথা ঠান্ডা গরো, কি সমস্যা তুঁই আঁরে খুলি হঅ।
কিছু কিছু ব্যাপার আছে দে, বুঝাইয়েরে হঅন ন যায়, খুলি হঅন ন যায়। তো তুঁই যহন উইনতা চঅর, হুনো, আঁই তোঁয়ারে হইর। আঁই সকাল উডিয়েরে গরুর দুধ দোয়াইতাম গেলাম। গরুর দুধ দোয়াইতাম যাইয়েরে গরুর যহন দুধ দোয়াইতাম বইলাম, গরু বাম পা দিয়েরে মাইজ্জে লাথি। আর লাথি মারানোর ফর আঁই বাঁশর অঙ্গে বাম পা ইয়ান শক্ত গরি বাঁধি ফেলাই। এরফরে চাইদি ডান ফা দিয়েরে চাইদি লাথি মারি দিল। হ্যাঁ, ডান ফা দিয়েরে যহন লাথি মাইজ্জে, তহন আঁই বাদ বাকি রশি যিয়ান আছে, ইয়ান দি ডান ফা ইয়ানও বাঁধিলাম। তারফরে যহন দুধ দোয়াইবাল্লাই চেষ্টা গরির, তহন চাইদি লেজ দিয়েরে আঁরে বাইজ্জা আরম্ভ গইল্লো।
আচ্ছা, আচ্ছা। তারপর কি অইয়ে হঅ চাই? এরফরে আঁই এই লেজ বাঁধিবাল্লাই আঁই হনো মিক্কা আর রশি তোয়াই ন ফাইর। তাৎক্ষণিক আঁই কেন গইজ্জি, কোমরত্তুন বেল্ট খুলিয়েরে এহন আঁই লেজ ইয়ান বাঁধিবার চেষ্টা গরির।
What?
এহন লেজ ইয়ান আঁই বানতে বানতে বড়র গরিয়েরে আঁর ফোঁদর ফ্যান ইবা খুলি গিয়ে গই।
Oh my God.
ফোঁদর ফ্যান খুলনর লগে লগে গোয়াল গরুর ঘরর মধ্যে ঢুকি গিয়ে দে আঁর বউ।
Wow.
এহন ভাই বউ যহন ঢুইক্কে, বউ আত্তু দেখিয়েরে ইতি তো মানে কান্দাকান্দি শুরু গরি দিয়ে। এহন এদ্দুরর মধ্যে গাট্টি গোষ্টা লইয়েরে যারগই ইতি বড় বাড়িত। এহন তোরা হঅ আঁরে, আঁই এহন কি গরিত ফারি, কি গরি এই দুঃখর হতা আঁই তোরারে বুঝাইয়ুম চাই, আঁই আঁরে হঅ। <laughs> ন রাইক্কুম আঁই এই জীবন, এই জীবন রাইখতাম ন চাইর। তোরা আঁরে বিষ দে, এই বিষ খাই আঁই এহন দুনিয়াত্তুন যাইয়ুম গই।